ব্যবসার গোষ্ঠী বাড়ি চোদ্দ বার দিকে বাগুনের বাগুনের ব্যবসা
হ্যাঁ
দরকার হয় বাপের বাড়ি আজকে যাবো না, কিন্তু এই বেগুন নিয়ে আমি বাড়িতে যাম গা, বেগুনের সাইজ বেলা।
দেখছেন ভাই, দেখছেন ভাই, জেনে বেগুন দেয় ভাই গো, হ্যাঁ এরা খাবার ধরে ভাই গো।
কি আর ব্যবসা নইছে? এইটা একটা ব্যবসায়ী না? হ্যাঁ, শালার বাগুনের ব্যবসা খেতা ফুরি চোদ্দ বার করে কষে কি একটা যন্ত্রণায় পড়ছি, ব্যাগে কি একটা যে শুরু করে দিছে, আমার মান সম্মান টানাটানি নিয়ে দিছে। বাগুন আর জীবনে বেচুই না, আজকে নিয়ে যে কটা বাঁচবো একবার পাগারে ফেলাই দিয়ে জাহাজ হওয়া ফেলাই দিব। ব্যবসার খেতা করি চোদ্দ বার করে মানুষের সাইজ টাইজ কি দাম নিয়ে হয় কালাই নিয়ে হয় মাপার নিয়ে
এই দেখে যা ভাই, বাগুন নিয়ে শুন,
এ নাকি চিনা নিয়ে আইছি না আলু গোড়া নিয়ে আইছি।
রাগ করতা শুনকে?
রাগ করবো না, আপনার এলাকার মানুষের স্বভাব তো ভালো পাইলাম না।
আমাকে এলাকার মানুষের স্বভাব বলা না, তাই কি আমার স্বভাব বলা না?
এই তুমি যাবা বাপের বাড়ি বেগুন দেখি তুমি এখন।
ভাই
বেগুন দরকার আছে আমার।
হাই রে বেগুন খেলাম তোমারে, এ তারি তারি বেগুন ভাই, এইবার মোড়া মোড়া বেগুন ভাই, কেজি কেজি বাচ্চা নি। তারপরে এই আমার বউ বেগুন দেখলি মারা খাবার ধরে দেখা ভাই।
এক বাগুন এক কেজি হে নবাইজা খাইছে
হ্যাঁ ভাই, এইবার মোড়া মোড়া বেগুন ভাই, এর আগে সোমবার দিয়ে আনছি ভাই, হে বেগুন খাই না, বেগুন দেখলে পারে বেগুন নিয়ে পাগল হয়ে দেখা ভাই।
এ তুমি কি কথা কইতেছো? মুঠা বেগুন দেখে আমি খাই নাই, ফালাইয়া দিছি।
ভাই। শীতের
ওই হসুর বাড়ি গেলে মাসে মিষ্টি নিয়ে যায়, হসুর বাড়ি যদি বাগুন নিয়ে যায় মাসে কি করবো আমারে?
ভাই,
হ্যাঁ
আরে তুমি কথা কই না, আছে দরকার হয় বাপের বাড়ি আজকে যাবো না, কিন্তু এই বেগুন নিয়ে আমি বাড়িতে যাম গা, বেগুনের সাইজ বেলা।
দেখছেন ভাই, দেখছেন ভাই, জেনে বেগুন দেয় ভাই গো, হ্যাঁ এরা খাবার ধরে ভাই গো। আমার এই বেগুন কিনতে কিনতে ভাই আমি মোড়া মোড়া এক ধরে পাগল হয়েছি ভাই।
তাতে সপ্তাহে কয় কেজি করে কিনেন?
আর দশ কেজি ভাই, আল্লাহ জানে ওইটাই খায়, আমি তো খাই না ভাই, আমার হলে খাই জানি বেড়াম ভাই, আমি বাগুন খাই না ভাই, সিম খাই না ভাই গো, আর কত কিছু ভাই পয়সা খাই ভাই গো।
হ্যাঁ হ্যাঁ, তেমন কতজন খান কেন কি?
হরে ভাই
ভাই আমার বাগুন যে কি যে পছন্দ বুঝছো না, আনের কি কমু ভাই, আনের কইয়া বুঝাম না
হ্যাঁ হ্যাঁ, কে বর্তা করে মজা করে শান্তি পায়, কে বাইজা খায়, কে তরকারি এনে খায়।
ভাই ভাই ভাই
ভাই, আমার সবাই মজা লাগে।
ভাই তোমার এই বেগুন তোমার সঙ্গে দেওয়া হয় না ভাই, শ্বশুর বাড়ির দাঁতটাই মার গেল ভাই আমার।
হ্যাঁ তাই নাকি?
হ ভাই, না ভাই ঠিক হয়েছে ভাই।
আমার এন্দা ঠিক হয় নাই, আসলে অন্য পদ্ধতি ডাকছাল। আচ্ছা
আর না ভাই, আর না, ভালো কাম করছুন, বাপের বাড়ি দরকার আটটা দিন পরে যাবো, সমস্যা কি?
না,
বেগুন তার আটটা দিন পরে পাইতাম না।
আটটা দিন পরে বাপের বাড়ি যাবেন, আজকে বাগুন বাচ্চা নিয়ে বাইজা বাইজা খাই, নাহলে বর্তা বাড়ি খাই,
ভাই মাইসে বেগুন ভর্তা করে খায় না,
হ্যাঁ
বর্তা করে খাই বাইজা খায় কি?
আমার এই শালিয়ে বুঝছেন কি, একবার পুরা দেয় না, সেই বাগুন সেটকায় মেটকায় করে খায় জানেন কি?
হ্যাঁ, ও মানে পুরা ভর্তা করে, ওইটা তোর স্বাদ বেশি ভাই।
হ্যাঁ ভাই। ও তুমি আর বাবা দাও আমার বউ, তাই না
ভাই বেগুন দেখলে না আসলে আমার মাথায় কোনো কাজই করে না, বুঝছেন, মাথাটা নষ্ট হয়ে যায় গা আমার।
ওইটা যেমন যেমন তেতো তেতলার আশা দেখি পারে মনে করে হুদাই জিবলাই পানি হ্যাঁ, ওই কতজন যারা বাগুন খেয়ে অভ্যস্ত করে বাগুন দিলে পারে ভর্তা খাবার মধ্যে বাজি খাবার মধ্যে, তাই
ভাই?
হ্যাঁ ঠিকই
ভাই
না?
কইছুন।
ভাই আমার বউটা জানেন কি ভাই, কিছু কিছু শরীর আছে না, সেরা দেখলি পাগল হয়ে যায় গা।
ও ভাই কি ভাই, হ্যাঁ আসেই তো।
হ্যাঁ আছে না ভাই গো?
আবার সেরারাও কিছু কিছু ছেড়ে দিলে সেরাও পাগল হয়ে জায়গা।
আর আমার বউ যদি বাগুনটা ভাই একবার দেখা ভাই গো, আমি স্বামী কিনে আমার চিনেই না ভাই গো, খালি বাগুন দেও।
হ্যাঁ হ্যাঁ, এইরকম তাহলে একবার বাগুন টালে নিয়ে যাবেন, মনে ক্ষেতের মধ্যে নিয়ে যাবেন, ক্ষেত ছেড়ে দেবেন, আমার ক্ষেতের বাগুন খাবো।
হরে ভাই, তাই কর না ভাই গো, নিয়ত করছে এবার বাগুনটা
খেতা সানা করতে
না, আমি পাইকারি কিনে নিয়ে আসি।
ও ক্ষেত নাই ভাই, দেখেন কোন আমি ক্ষেত টেত আসেনি কয়েন
ভাই
আচ্ছা ওই যে গেরস্তরা তো নিয়ে আয় না, খোঁজ করবো নি
আমারে, খোঁজ করুন জানি।
ভাই খেত যদি থাকে ভাই বউটা তোমার দিয়া দে ভাই, ওই বাইতে খেতে এরাই গোল্ডেন।
ভাই। হ্যাঁ ভাই, আপনার কাছে মনে করেন একবার মাছ যাই, এই
ও ভাই
হ্যাঁ
যে কানে দইরা কইতাছি, বুঝছেন কি? আমি এই এলাকায় বাকি জীবনে বহুত ব্যবসা করছি, আমি আর এই যে নাহাই দইরা কইতাছি, কানে ধরে কইতাছি, চোখে শুয়ে কইতাছি, বুঝছেন?
হ্যাঁ,
আপনার মাথায় শুয়ে কইতাছি, আমি আর এই সমস্ত ব্যবসা করবো না, দুন তার নয় আকারে না, বুঝছেন?
কারণ কি?
কারণ কি, আপনার এলাকার যেডি মানুষের দেওয়া হয়েছে, পুরুষ মহিলা বান্ধে সবটি মাইসে বাগুন, কে ইতান খরচি নিয়ে হে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
কে কাড়ি নিয়ে হে, কে ডাং নিয়ে হে, কে রশি নিয়ে হে, এই বাগুনটা পিঠে মাইবেন ভেতর আমাদের বাগুন নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই গো আমাকে এলাকায় যেই বাগুন বেচবার হয় ভাই গো, আমাকে ভাবি রে কিছু কিছু মনে করছেন আছে না এই বিয়ান টিয়ান, এরা মনে করে বাপ সারা বাগুন কিনে না ভাই গো।
হ্যাঁ
এ ভাই
আমি ভাই পালা পাতো তো মাইফে বেশি, এবার ফিতা তো মাইফে তো বাগুন বেশি না।
ভাই আঙ্গুর দেশের মাঝে ছোট্ট বাগুন, এই সাইজ মানে মাঝারি বাগুন এই না পছন্দ করে না ভাই। কালফিন বাগুন যে নাই আপনার কালফিন বাগুন, এই যে এই যে এই না বাগুন পছন্দ করে ভাই গো।
কালাগোনা কালাগোনা
ভাই এরাও বাগুন ভাই, এর চেয়ে বড় বাগুন হলে আমার বউ আরো খুশি হইতো ভাই।
এ
এর সাথে বলতে নিয়ে গেলে পারে এই রাখ,
এই কথা কম কও, এই বাগান ভালো নাই দেখো যে
ভাই
ওটা গুতা নাকচাল
গুতা না কেন, এই যে পোকা কত বড়।
ভাই। আমি আর আপনার কথা
এই খাচ্ছনি জান দিগলা ছেঁচা খাইছে, সেই জন্য বাগুনের মাথা একটু ই হয়েছে, নষ্ট হয়েছে। বাগুন দেখলে সস থাকে না, তাহলে বাগুন ডালি নিয়ে যাবো মন এসার পরে একবার।
একবারে যে সাতানি হুগরা আছে না, হুগরা বাগুন ডাল, বাগুনটার দাম না, ও এলাকায় খালি বড় বড় বাগুন, কালফিন বাগুন, ডলফিন বাগুন, মনে বিভিন্ন ধরনের বাগুন, গোল বাগুন, ছোট বাগুন সব আছে।
হ ভাই, হ ভাই, হ ভাই, ভাই এটা দিন বাগুন নাকি ভাই, এই সাইজ বাগুন নাকি?
হ্যাঁ না আছে, ও না হলে মনে করেন যে কুয়েতের কুয়েত ঠিক আছে, বেশ বিরাট বিরাট বাগুন, এক কেজি করে ওজন একটা।
এই তো এই সাইজ বেগুন তোরা বানিয়ে তুমি, তাই নাকি ভাই? হাই হাই, তাহলে তুই একবারে ভাই সাতান্ন উড়ানো তোরা এক তাহলে তোর বেগুন আছে, ওই বেগুন দেখলে মনে খাইতে খাইতে একবার অস্থির হয়ে
হ্যাঁ
ওরা না, ওরা চার পাঁচ খন্ড করে বাগুন লাগে।
যাবে, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, হ্যাঁ তাহলে এই বেগুন নিবি না
এত বড় বেগুন আছে, তাহলে আমি হেনে যাবো না নিমু, হেনে যাবো, এটা নিয়ে যাই।
ভাই? এই কটা কত?
কোনটা বাগুন দেন, দেন।
এই কটা কি হচ্ছে ভাই?
ব্যবসার গোষ্ঠী বাড়ি চোদ্দ বার বাগুনের বাগুনের বেশি সবাই করে এলাকায় বাগুন তো সরে মানুষ বলে।
হ্যাঁ
কানে ধরে কইতাছি, জীবনে আর কোনদিন বাগুনের ব্যবসা করবো না, দরকার বলে ভিক্ষা করে খাম।